আসসালামু আলাইকুম। যারা ফোর্সেস ডট আইওতে কাজ করতে চান, অ্যাকাউন্ট খুলতে চান বা এটার সাথে যুক্ত হতে চান, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো। আপনারা প্রথমে ক্লাস করেন, ক্লাস করে দেখেন, শিখেন, জানেন, তারপরে অ্যাকাউন্ট খোলেন। আপনারা যদি কিছুই না জানেন, কিছুই না দেখেন বা না শিখেন, তখন আপনারা মানে আপনাদের মাথায় এক একটা চিন্তা ঘুরবে। তো আমি প্রথমেই বলবো যে আমাদের এখানে টেলিগ্রামের মাধ্যমে লাইভে ক্লাস করানো হয়, শেখানো হয়। ওইখানে আপনারা প্রথমে ক্লাস করেন, দেখেন, ব্যাপারটা আগে ভালো মতো বুঝেন, তারপরে আপনারা সবাই অ্যাকাউন্ট খোলেন। না বুঝেই মানে সবাই এক এক মন্তব্য করে, বলে যে এটা ফেক বা হচ্ছে এটা কোনো, এটা দ্বারা কোনো ইনকাম করা হয় না। এটা হচ্ছে এখন অনেক পপুলার হয়ে গেছে। আপনারা চাইলে ফোর্সেস ডট আইও এটা গুগল ক্রোমেও সার্চ করতে পারেন, ইউটিউবেও সার্চ করতে পারেন, সার্চ করে দেখতে পারেন এটা কতটা পপুলার। আর এটা বাংলাদেশের অধিকাংশ মানুষই এই কাজের সাথে জড়িত।